আজকের ফিলিং তো মানে এক্সপ্রেস করার মতো নয়, এতটাই আনন্দিত, একদম আনএক্সপেক্টেড। আমরা কখনোই এক্সপেক্ট করিনি যে 600 এপিসোড। হ্যাঁ, অফকোর্স আমরা এম করেছিলাম যে অনেক এপিসোড ধরে আমরা রান করব, কন্টিনিউ করব, আর সেটা আজকে হচ্ছে। আজকে 600 এপিসোড, এবং তার জন্য আমি ফুল ক্রেডিট দেব আমাদের দর্শকদেরকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা এতদিন ধরে আমাদেরকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, একইভাবে আমাদের পাশে থাকছেন, সেটার জন্য আপনাদের কাছে আমরা সকলে অসংখ্য অসংখ্যভাবে কৃতজ্ঞ। এবং তার সঙ্গে সঙ্গে অফকোর্স আমরা চাই আরও বেশি এপিসোড যেন আমরা রান করতে পারি।
নাকে সিঁদুরটা পুরো অসম্ভব সুন্দর লাগছে। নাকে সিঁদুর পরলে বর কিন্তু ভালোবাসে।
হ্যাঁ, আর আমার তো এখানে সবাই আমাকে নিয়ে মজা করে, আমার সিঁদুর পরতেও খুব ভালো লাগে। আমি নিজে নিজেও সিঁদুর পরতে ভালোবাসি। এই সিঁদুরটা তো আমি নিজেই পরেছি নাকে টাকে ফেলে, তো এটা একটা আমার ভালো লাগা।
বাস্তবে বিয়ের পিঁড়িতে কবে বসা হচ্ছে?
সেটা অনেক দেরি আছে, এখনও তো কেরিয়ারে শুরু হয়েছে, এখনো অনেক কিছু বাকি আছে, তারপর তো বিয়ের পিঁড়ি। বাট হ্যাঁ, বিয়ে নিয়ে তো একটা সব মেয়েদেরই স্বপ্ন থাকে, আমারও আছে।
তো সেলিব্রেশন তো হবেই, মানে একটু মানে খানিকক্ষণ পরেই কেক কাটিং, তো মানে কিছু কি স্পেশাল খাওয়া দাওয়া হলো সারাদিনে?
আর স্পেশাল সারাদিনে আমাদের এখনও স্পেশাল খাওয়া হয়নি, কারণ আমাদের হেকটিক শিডিউল যাচ্ছে। দেখতেই পাচ্ছ অনেক তামঝামের সাজগোজ, তার সঙ্গে সিনও তামঝামের সিন যাচ্ছে। বাট এই সেলিব্রেশন শুরু হবে, তোমাদের অপেক্ষাতেই ছিলাম আমরা সবাই, তোমরা এলে এবার এই কেক কাটিং সেরেমনি শুরু হবে, তারপর তো খাওয়া দাওয়া থাকবেই।
তো 500 to 600 তো অনেকখানি গল্পের চেঞ্জেস এসছে আর কি, ক্যারেক্টারের চেঞ্জেস এসছে, একটু যদি বলো সেই ছোট্ট করে।
এখন তো যেটা সকলে তোমরা দেখতে পাচ্ছ যে তুলসীর জীবনে ভোলা এসেছে। তুলসী ভোলাকে পেয়েছে, যে কিনা একেবারে অবিকল অগ্নির মতো দেখতে, এবং তুলসী এখনও সত্যটা জানে না যে অগ্নি আদৌ বেঁচে আছে কি সে নেই এই পৃথিবীতে। তো পরমা রায় বর্মনের সেই সত্যটা যেন তুলসী উদ্ঘাটন করতে পারে, সেই কারণেই তুলসী ভোলাকে রায়বর্মন পরিবারে নিয়ে আসে। তার আগে ভোলাকে ট্রেনিং দেয় অনেক করে, যে ওকে অগ্নি বানানোর চেষ্টা করে। আর ভোলা সকলেই দেখতে পাচ্ছে যে একটা গ্রামের ছেলে, খুব ইনোসেন্ট একটা ছেলে, সে মডার্ন একদমই নয় বা শহরের কিছুই সে জানে না। তাকে সেই ট্রেনিংটা দিয়ে রায়বর্মন পরিবারে এনে দাঁড় করানো, এবং এখন তুলসীর নতুন লড়াই ভোলাকে নিয়ে, যে পরমা রায়বর্মনের সত্যটা উদ্ঘাটন করতে হবে, এবং সামনেই ভোলার তুলসীর বিয়ের কথা চলছে। এবার সেই সিচুয়েশনটা কি হবে সেটাই একটা বড় ধামাকা অডিয়েন্সদের সামনে আসবে।
একদমই তাই, শেষ করবো কারণ কেক কাটিং এর জন্য সবাই এখন
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা
অপেক্ষা করছে একদম।
অপেক্ষা করছে।
করছে।
দর্শকদের কি বলবে যাদের ভালোবাসায় আজকে 600 এপিসোড?
দর্শকদের অবশ্যই একটাই কথা, প্লিজ আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন, ফেরারী মনকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আমরা যেন 600 কেন আরও অনেক বেশি এপিসোড রান করতে পারি, আপনাদেরকে এন্টারটেইন করতে পারি। Thank you, thank you.
Thank you, thank you.
Thank you, thank you. আমরা শুরু করেছিলাম 2022-এর 8 অক্টোবর শুরু করেছিলাম আমরা, আজকে 2024-এ আমরা 2 বছর, যেখানে ধারাবাহিক আপাতকালীন অবস্থা এই মুহূর্তে 4 মাস 5 মাস চলে, 4 মাস 5 মাস পরে ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে একটা শো অলমোস্ট 2 বছর কমপ্লিট করতে চলেছে, 600 এপিসোড আমরা কমপ্লিট করছি আজকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুরো টিমের বন্ডিং এবং সত্যি ভালো লাগছে। সো যাদের জন্যে এটা আমরা এখানে এসে পৌঁছেছি, আমাদের দর্শক, so thank you, thank you so much to all of you, যে প্রথম দিন থেকে আমাদের পাশে থাকার জন্যে, সাপোর্ট করার জন্যে, এইভাবে আশীর্বাদ করার জন্যে, ভালো প্রচুর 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 ভালোবাসা দেওয়ার জন্যে thank you.
Celebration তো আছেই, কিন্তু
হ্যাঁ, সেলিব্রেশন তো আছে একটু পরে।
লাঞ্চ কি কি হলো? স্পেশাল লাঞ্চ কি হলো?
স্পেশাল মেনু কি কি রয়েছে?
এই রে, আজকে তো স্পেশাল লাঞ্চ কিছু হয়নি, বাট সন্ধেবেলা কিছু স্পেশাল কিছু অ্যারেঞ্জ রয়েছে।
মানে আমরা আসলে বোধহয় স্পেশাল কিছু হয় না, যাতে আমাদের দিতে হবে সেই ভয় নাকি?
না না, একেবারেই নয়, ওরম ব্যাপার নয়, কিন্তু হয়তো সন্ধেবেলায় কিছু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখন লাঞ্চে কিছু হয়নি আপাতত।
চরিত্রতে ভীষণ রকম পরিবর্তন দেখা যাচ্ছে। বিপুলের দুরকম চরিত্র আমরা দেখতে পাচ্ছি, একটা ভোলা একটা অগ্নি। বিপুলের কি রকম লাগছে সেটা একটুখানি, দুটো রকম চরিত্র একসাথে করতে হচ্ছে, তো সেটা নিয়ে কি বলবে বিপুল?
বিপুলের মানে সেটা শুধু বিপুল বলবো না, একটা অভিনেতার কাজ তো অভিনয় করা, এবং সেখানে যখন প্রেশারটা বেড়ে যায়, যদি প্রেশারটা বলবো প্রেশার বেড়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওরমভাবে প্রেশার নয়, কিন্তু একটা অভিনেতার কাজই কী করে এক দুটো চরিত্র সে কী করে আলাদা আলাদা করবে এবং সেটা কতটা বিশ্বাসযোগ্য করে তুলবে। এবং যদি তুমি বিপুলের বলো যে একদিকে ভোলা একদিকে অগ্নি, পুরো out and out bang on একটা ডিফারেন্ট ক্যারেক্টার। ভোলা যতটা শান্ত শিষ্ট সরল ভোলে ভালা একদম মানে আদ্যপ্রান্ত একটা গ্রামের ছেলে, আর উল্টো দিকে অগ্নি শ্রাবণ একটা লুক, পাগলামো আহত বাঘের মতন সে আচরণ করছে। তো এই দুটো ক্যারেক্টারকে ব্যালেন্স করতে আমি প্রচণ্ডভাবে এনজয় করছি। এবং সবচেয়ে বড় বিষয়, যখন আমি ভোলাটা শুরু করি, ভোলা আমি প্রথম দিকে টেনশনে ছিলাম যে আমি কতটা মানে ভোলাটাকে আমি কতটা বিশ্বাসযোগ্য করে তুলব, কিন্তু অবভিয়াসলি যাদের কথা না বললে নয়, আমাদের চ্যানেলের সবাই রয়েছেন, আমাদের ডিরেক্টোরিয়াল টিম রয়েছেন, হাউসের প্রত্যেকের সাপোর্ট, এবং আমার নিজস্ব একটা শ্যাডো তো রয়েইছে। সেই জায়গা থেকে অডিয়েন্সের ফিডব্যাক যখন ধীরে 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 পেতে থাকলাম, তো আমি প্রচণ্ডভাবে এনজয় করেছি এবং সেটা কন্টিনিউ চলছে, স্টিল গোয়িং অন।
আচ্ছা, বিপুলের সঙ্গে কোন চরিত্রের মিল রয়েছে, ভোলা না অগ্নি?
বিপুলের ক্ষেত্রে মিল নেই, অগ্নিরটা একটু যায়, অগ্নিরটা একটু যায়।
আচ্ছা।
আর ভোলাটা করতে সুবিধে হয়েছে আমার এই কারণে, কারণ আমি আমার বাড়ি তো এখানে না, মেদিনীপুর, আমি কর্মসূত্রে এখানে থাকি, আমার বাড়ি মেদিনীপুরে কাঁথিতে বাড়ি। আমার মফস্বল থেকে আমার ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা, ওই যে গ্রামে একদম আদ্যপ্রান্ত গ্রামটা আমার চোখের সামনে আমি দীর্ঘ 22 বছর কাটিয়েছি। তো সেইটা কোথাও আমাকে হেল্প করেছে ভোলাটা করতে প্রচণ্ডভাবে। ওই মাটির সাথে মিশে থাকা ওই যে সহজ সরল যে লেয়ারটা একটা, আমরা সেটা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, এবং সেই লেয়ারটা আমি দর্শকদের সামনে কতটা বিশ্বাসযোগ্য করে তুলব, সেই যে চ্যালেঞ্জটা, সেই যে লড়াইটা, তো সেইটা আমার ওই 22 বছরে যে একটা মফস্বলে থাকা, যে সকালবেলা উঠলে সবুজ ধান ক্ষেত, সূর্য, সবুজ, চারিদিকে সবুজ, সেইটা পুকুরে স্নান করা, এইটা আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে।
কতটা মিস করো এইগুলো কেন?
না, মিস করি না, আমি তো যাই, আমার বাড়ি তো ওখানেই, আমি তো এখানে কর্মসূত্রে আমার থাকা, কিন্তু বাবা মা কলকাতাতেই কর্মসূত্রের জন্য এখানে থাকা হয়, কিন্তু ব্যস্ত তো হয়, ব্যস্ততার মাঝখানে যে আমরা যখন ওই সবুজ ঘাসে যে নিঃশ্বাসটা পেতে আমি চলে যাই বাড়িতে।
না, শুটিং এর ব্যস্ততার জন্য তো কলকাতাতেই থাকা হয়।
একদম।
আচ্ছা, শুরু থেকে তো ক্যারেক্টারটার মধ্যে মানে দেখতে দেখতে অনেকখানি চেঞ্জেস এসেছে, মানে প্রথমে যেভাবে তোমাকে অগ্নি চরিত্রটায় পেতাম, তারপরে একটা রাজনীতিবিদ, তারপরে আবার এখন পুরোপুরি একেবারে ডিফারেন্স। তো এইগুলো যে হয়ে ওঠা, নিজেকে একটা অ্যাডাপ্ট করে তোলা, কিরকম মানে কতটা চ্যালেঞ্জিং লাগে নিজের কাছে?
এই যে একটা অভিনেতার ক্ষেত্রে আমার বারবার মনে হয়, এটা আমি সবসময় বলেও এসেছি এবং আবারও বলবো যে একটা অভিনেতা কখনোই কমপ্লিট হয় না যতক্ষণ না তার সামনে চ্যালেঞ্জেস আসে। ঠিক ওই চ্যালেঞ্জটা যে আমি অ্যাজ অ্যান অ্যাক্টার আমি ওই ক্যারেক্টারটিকে এক্সপ্লোর করতে পারবো, হয়তো করে ফেলবো, কিন্তু কতটা করবো, সেটা কতটা বিশ্বাসযোগ্য করে তুলবো, দর্শক কতটা অ্যাকসেপ্ট করবে। এবং কী বলতো, দর্শক না সত্যি কথা বলে, দর্শক যে কতটা তুমি বিশ্বাসযোগ্য করে তুলবে সেটা ডিপেন্ড করে। তো দর্শকদের রেসপন্স পাচ্ছি এবং দর্শকদের রেসপন্স পাচ্ছি বলে আজকে আমরা 600 এপিসোডে দাঁড়িয়ে থাকতে পারছি। So thank you, thank you so much, খুব ভালো লাগছে।
একদম তাই। শেষ করবো, তার আগে আরেকটা প্রশ্ন, বর বেশে দেখা যাচ্ছে, কতবার এই ধারাবাহিকে বর হলে?
এই ধারাবাহিকে 3বার বিয়ে হয়েছে আমার, কিন্তু এই লুকটা এই মুহূর্তে বিয়ের লুক কি টুইস্ট কিছু আমি জানি না, নাও হতে পারে বিয়ের লুক হয়তো।
আচ্ছা, আর ছাদনা তলে কবে বসছে বিপুল?
সাধনাতলায়, বিপুল সাধনাতলায় দাঁড়িয়ে আছে।
বোঝা যাচ্ছে। তো শেষ করবো, দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের কিছু আলাদা করে কিছু বলার নেই, প্রথম দিন থেকে যেভাবে আপনারা পাশে থেকেছেন, সাথে থেকেছেন, আমাদের আশীর্বাদ করেছেন, ভালোবেসেছেন, so thank you, thank you, thank you so much সকল দর্শককে, এপার বাংলা ওপার বাংলা সকল দর্শককে প্রত্যেকদিন 6:30টার সময় Colors Bangla ফেরারী মন দেখতে ভুলবেন না। Thank you.